Everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো আজকের দিনটা হচ্ছে রবিবার। আজকে তো বাড়ি আর ফেরার পালা, কালকেই তো বাড়ি ফিরবো বলেছিলাম, বাট তোমাদের দাদাভাই আসেনি আর আমার শাশুড়ি মাও নেই, তো সেই জন্য আর বাড়ি ফিরিনি। তো আজকে একটু পরেই বাড়ি ফিরবো। তো ওদিকে আমাদের আজকে ঘর পরিষ্কার হচ্ছে, এরা ঘর পরিষ্কার করছে, যেহেতু দুদিন বাদে এদের পুজো। এই যে সব ঘর পরিষ্কার করছে, ওই যে এই যে ও ঘর পরিষ্কার করছে, ওই ওই ঘরে আমার বৌদি খায় না রাত্রে, তা তো বার করে দিবি, ধুলোয় পুরো ভর্তি। এই দেখো একদম ঘর অগাছালো হয়ে আছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। বাপরে, আর এখানে আমাদের ম্যাডাম পড়াশোনা করছে, তাই তো? কি পড়াশোনা করছো? অ লেখো। ও তুমি পড়াশোনা করছো নোংরায় বসে? আমার দিকে দেখো, তোর নাম কি? আমার দিকে দেখো আর বলো তোমার নাম। অন্তিকা। তোমার বাবার নাম কি? এইদিকে দেখে বলতো, আমার দিকে দেখে বলো। মায়ের নাম কি? দাদুর নাম কি? দিদির নাম কি? পিসিমণির নাম কি? মশাইয়ের নাম কি? নিঙ্কু। টাঙ্কু কি বলো? সন্দীপ বণিক। হুম, তোমার বন্ধুর নাম কি? তোমার বন্ধুর নাম কি? হ্যাঁ, তোমার বন্ধুর নাম কি? দীপক তোমার বন্ধু?
বারো বলছি পাঠিয়েছিল।
তোমার বন্ধুর নাম কি? হিয়া,
বলে আমার বন্ধুর নাম অঙ্কিত।
অঙ্কিত, সুনিষ্কা। সুনিষ্কা কণিকার মেয়ের নাম?
সিনিতা।
ও সিনিকা, অনুষ্কা, অনুষ্কা, সিনিকা। পালাই, টাটা। দেখো আজকে হচ্ছে আমার মায়েদের কুমড়ো শাক হবে, তো কুমড়ো শাক কেটে নিয়ে এসছে।
কাজ সারাদিন করলেও শেষ হবে না।
ওমা কুমড়ো হতো তো মা, কত দেখো ঘাটে ঘাটে কুমড়ো ফুলে এসছে, কুমড়ো এসছে।
ও হবে না কি হয়তো সেই হাজার অত হয়েছিল, একটা ধরেন সব পড়ে গেছে ঝরে,
যদি হতো।
হবে না।
এই দেখো আমার মা, আমার ফোনে আবার আজ চার্জ নেই। চ কুমড়ো শাক নিয়ে এসছে, এদিকে আমার মায়ের ভাতও হয়ে গেছে, আলু ভাজা চাপেছে। দেখো তোমার দাদাভাই আসবে, খাবার নিয়ে যাব একবারে। আলুর দম হো গিয়া। চলো এবার ফোনে চার্জ দিতে হবে, চালানো হয়ে গেছে। আজকে ওপরে নিয়ে যাবো, একবার দেখবো কি হলো, কতদিন ওপরে উঠিনি। একা একা ভরবো, একা একা দাও, একা একা দাও, একা একা দাও, একা একা দাও। দেখি ননি মুখটা দেখি, কোথায় যাবা? আমি আমি বইবো, আমি বইবো, আমাকে দাও, আমাকে দাও। খুলে দিচ্ছি, কদে খুলে দিচ্ছি। চ হিয়া আমরা ঘুরতে যাবো, চ হিয়া ছাদে যাবো, হয়তো চ, তোকে নিয়ে যাবো না, হয়ে যাবে তো, আস্তে আস্তে ওঠো।
আর এখানটায় হয়েছে ঘুরতে পড়ে আছে।
হুম হয়ে যাবে তো। চলো তোমাদের ওপরে ঘরগুলো একবার দেখাই, অনেকদিন দেখানো হয়নি।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ এক
চ দুই
তিন পাঁচ
তিনের পর চার, ও তেরো চলে গেল।
তেরো তেরো তেরো।
হ্যাঁ না না ওইখানে যাবো।
ওপরে যাবে, ওপরে। আই
চ চ চ এগো এগো। এই দেখো এদিকে গেটটা লাগানো হয়েছে, আর এইদিকে এই ফ্রেমটা লাগানো হয়েছে। তো এই দেখো দরজাটা শখ ছিল যে গোল রাউন্ডের দরজা হবে। হ্যাঁ চলে আসবো, যাচ্ছি, চলো। পড়ে যাবে এখানে, চলো আমি যাচ্ছি, চলো চলো। আবার নাইটি ধরে নিয়ে যেতে হবে না, আমি যাচ্ছি। আর লেগে যাবে ননি কিয়া। আর এদিকে ফ্রেম লাগানো হয়েছে। তো এই ঘরগুলো তো প্লাস্টার হবে বলে মিস্ত্রিকে তো পেমেন্ট করাই ছিল, তো তো মিস্ত্রি সেই যে ঈদে গেছে আর আসার নাম করেনি। পড়ে যাবে ওটা দেখে। যাচ্ছি। হুম ঘরে।
কয় কয় চ। এই দেখো
চুপ কর।
ভাইজি পে তোতাবুড়ি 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 তোতা পড়ে আয় বদল তোতাবুড়ি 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 তোতাবুড়ি। ওদের নাম কি ননি? তোতাবুড়ি। ওই দেখ বাইরে কি সুন্দর দৃশ্য দেখেছো তো? ওই ননিকে ধরবি, আমি আসছি,
ঠিক আছে।
পেছন দিকে যেন পড়ে যায় না, দেখবি ভাইজিকে ধরবি। এই দেখো এটা কি আছে, কিসের মেন বোর্ড তো এখানে রেখে দিয়েছে, জলেতে নষ্ট হয়ে যাচ্ছে তো। এই দেখো খালি কাজে এরকম আমার মায়ের কাজের ছিল তো জলে নষ্ট হয়ে যাচ্ছে। দেখি মেইনটাকে এই এরকম এরকম জায়গায় রেখে দিয়েছে, তো জলে নষ্ট হয়ে যাচ্ছে, জং ধরে যাচ্ছে। কি কাজের ছিঁড়ি এদের দেখো না খালি, আমি যদি না আসতাম তো চোখেই পড়তো না। এই দেখো এই ঘরটা আপাতত প্লাস্টার হয়েছে, বাইরে তো প্লাস্টার কবেই হয়ে গেছে, ভেতরটা বাকি ছিল, তো এই ঘরটা ভেতরটা প্লাস্টার হয়েছে। এই ঘরটাই করে আর ওরা আসেনি, এত বাজে মিস্ত্রিগুলো আর আসেনি, তো এরকম করে রাখা আছে। ওইখানেও আমি আছি মানু, আমি আর এইখানে ওই মার্বেল বসানো হবে ওইগুলো দিয়ে ওরকম। এই দেখো আমার বৌদির বাবার বাড়ি থেকে বৌদির বাবা আলু দিয়েছিল আর পেঁয়াজ, তো এই দেখো এখানে পেঁয়াজগুলো মা এরকমভাবে ঝুলে রেখেছে। হ্যাঁ এই দেখ পেঁয়াজ ঝুলে রেখেছে, বৌদি বাবার বাড়ি থেকে দিয়েছিল। আর তো অপরে ঘর তো তার অগোছালো হয়ে আছে, অগাছালো পুরো। আর এই হচ্ছে আমার বাবার দোলনার চেয়ারটাও অগোছালো হয়ে আছে, চারদিকে অগোছালো, সাইকেল মাইকেল সব অগোছালো হয়ে আছে, সব পরিষ্কার করা নেই। কবে এখন এইসব ঘর পরিষ্কার হবে, কবেই প্লাস্টার হবে? মিস্ত্রিকে তো কন্ট্রাক্ট দেওয়া ছিল যে এই বারান্দাটুকু আর এই ঘরগুলো প্লাস্টার করার জন্য, তো আপাতত এখন প্লাস্টার হয়নি। তো ওইদিকে তো বাথরুম আর ওয়াশিং মেশিন বসানোর জন্য পজিশন করা আছে। আর এই একটা ঘর হয়েছে। আমি আছি রে, আর এদিকে তো একটা ঘর, দুটো ঘর, নিচে যেহেতু দুটো ঘর, ওপরেও দুটো ঘরই হয়েছে। বা উল্টো লাইনে ঘরটা হয়েছে, উল্টো এতে। রাখ, আমি আসছি, আমি যাচ্ছি, আসছি। আর এখানে একটা ল্যাম্প লাগানো হয়েছে, ওপরে যেহেতু ল্যাম্প লাগাই রাখা, অন্ধকারে থাকবে। আর এইদিকে একটা ঘর হয়েছে, এই ঘরটা একটু বড়, দাদাদের ঘর। তো এখানে সামসেট সামসেট করেছে আমার মা, নতুন ডিজাইনের করবে কিছু। আর এগুলো ছাদের গ্রিল রেলিংয়ের ডিজাইন করবো বলে রডগুলো এনে রাখা হয়েছে, বাট মিস্ত্রিকে বলা যায়, মিস্ত্রি তো আর আসছে না, এখানেই আছে এখন আপাতত। এগুলোকে কেটে কেটে ওখানে ব্যবস্থা করে লাগানো হবে। অনেক কাজ আছে, অনেক প্রচুর কাজ। মা, মা গো, এই মেনটাকে জলে রেখে দিয়েছিলে, জং ধরে যাচ্ছে তো মেনটা, মেন যে পুরো জলে ভিজে গেছে, পুরো এ হয়ে গেছে।
সাপটা পেয়েছে মানে
কে আছে নিচে?
কি ফেলছিস?
কে আছে?
বৌদি আছে কি
তুই এটা ধরে নে তো হাতে করে। কল, হ্যাঁ পাবে, এই তো কলতলায়।
কোন দিকে আমি দেখতে পাইনি।
আচ্ছা, আপাতত ঘরে আপডেট, সব ঘরে ফ্রেমগুলো বসানো হয়েছে, জানলার ফ্রেমগুলো বসানো হয়েছে, কিন্তু কপাট এসে পড়ে আছে, লাগানো হয়নি। কি হয়েছে? হ্যাঁ নামবে?
নাবো
কি হয়েছে? উঠে দাঁড়া, উঠে দাঁড়া, নামবে নিচ্ছি।
নাবো
উঠে দাঁড়া,
উঠে দাঁড়া।
দাঁড়া, তুমি নামবে না, এটা ধর তো হিয়া, ওঠ। বাবা রে ননি, কে রে, কে রে এটা কে রে?
আচ্ছা করে
হিয়া আস্তে করে নাম।
কয় দেখি কয় দেখি এই দে এই দিকে।
কি দেখবে? উফ, চ হিয়া আছে, হিয়া চ, আস্তে করে নাম। এসছে, লজেন্স দেবে, আস্তে করে। ভাইজিকে নিয়ে যা, ছুটছিস কেন হিয়া?
চ চ। হুম, পাইপ পাকানি পাকানি,
কোথায় উঠেছিস?
ছাদে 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 ওপরে।
ওই ধারে যাবি না, ধারে আসবি না বাবা। হ্যাঁ, ওপরে খেলা কর, ঠিক আছে, ধারে আসবি না।
চ চ চ, হিয়া লজেন্স নেবে বলে ছুটছে।
ধারে বেলা এসে হচ্ছে।
হ্যাঁ, হিয়া লজেন্স নেবে বলে ছুটছে। টাটা, বাড়ি চলে যাচ্ছি, টাটা টাটা করে দাও, টাটা খেপো, টাটা।
ওকে কর শুরু।
দেখবে না তো? দেখো তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই আমাকে আসতে বলে এখনো আসেনি। আমি রোডের ধারে দাঁড়িয়ে আছি, কি কিনেছে ওটা নিয়ে যাওয়ার জন্য দাঁড়াতে বলেছে। ওটা নাকি অফিসে নিয়ে যাওয়া যাবে না, এখান থেকে আমাকে দিয়ে দেবে, তারপর অফিস থেকে বাড়ি আসি। তো দুপুরবেলা তো মা রান্না বান্না করেছে, চলো বাড়ি গিয়ে রান্না বান্না করে খাবার দাবার তো নিয়ে যাচ্ছি, তোমাদের গিয়ে দেখাবো কি রান্না বান্না করেছে না করেছে। আর একটু তাড়াতাড়ি যাচ্ছি, গিয়ে ঘর দোর ঝাঁট দেবো আর দেবো, কদিন ছিলাম না, বাসি ঘর দোর পড়ে আছে, তো একটু ঝাঁট ফাট দিতে হবে, মুছ খেয়ে দিয়ে মুছবো, বারান্দাটা একটু মুছে নেবো, ঝাঁট ফাট দিয়ে নেবো, না মুছলেও সদর বেড়াগুলো তো ন্যাতা বোলাতেই হবে। আর ঘর ফর ঝেড়ে একটু এ করতে হবে। আর যা গরম, ঘরে মনে হয় আগুন ছুটে, সমস্ত টাটা আছে আর শাশুমাও নেই, তো গিয়ে একটু এসিটাও চালাতে হবে, না তো ঘর আগুন ছুটছে, এসে দাঁড়াতে পারবে না, খেতে পারবে না। তো এখন দাঁড়িয়ে আছি, আসুক, এসে জিনিসটা নিয়ে যাবো। তোমাদের দাদাভাই চলে এসছে, তো এবার ভাত খাবো। এমন আমার মা এঁটেছে এগুলো খোলাই শক্ত, বাপরে কত ভাত দিয়েছে। এইদিকে আছে মাছের ঝাল।
বলছি রান্নাঘর থেকে বাসন ফাসন নিয়ে গেছো তুমি?
আস্তে আস্তে আমি একটা কথা বলছি তখন।
আর তেল
তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এখানে আছে শাকের তরকারি, এর তরকারি, আর এই আর আমার মা সব একবারে দিয়ে দিয়েছে।
ওইটা কোথা থেকে নিয়ে এলে? ওটা ওকে আবার লাইসেন্সটা দেখালাম আমার। আমি বললাম আমি তো আগে বাসই চালাতাম, এই যে আমার লাইসেন্স। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, তো সময় তো এখন অনেকটা বাজে, তো এখন নটা মতো বাজে। তোমরা তো দেখলেই বাবার বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছি, আর তোমাদের দাদা ভাইও ওই খাবার দাবারই খেয়ে নেবে বলেছে আর কি, এক্সট্রা আছে ভাত টাত, তো আমি মুড়ি খেয়ে নিলাম, খেয়ে নেবো আর কি। আর শাশুড়ি মা যেহেতু নেই, বেরিয়েছে, তো গেছে এক জায়গায় বোনের বাড়ি আর কি। তো ভাবলাম দু মানুষে খাবো, আবার কি রান্না করব, তো ভাত তো আছে, তরকারি, মাছ, ঝাল সমস্ত কিছু আছে। তো ও বললো আমি ওটা দিয়েই খেয়ে নেবো, আর রান্না করতে হবে না। আর আমিও খেয়ে নিয়েছি, আর সন্ধ্যেবেলা একটু ফুচকা নিয়ে এসেছিলো, তো খেয়েছিলাম। তো চলো, যেটার জন্য এখন আর কি ব্লগটা করা, তো এই হচ্ছে কাপড়, তো কিনতে দিয়েছিলাম একজনকে, তো তিনটে কাপড় নিয়েছে হাজার টাকা। তো এই যে, তো আমার মায়েদের ডন্ডি দেওয়ার জন্য আর কি নিয়েছিলাম, বাট আমার মায়েদের ফোন করলাম, মায়েরা বললো আমাদের কাপড় নেওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম যখন কেনাই হয়ে গেছে থাক, আমাদের সামনেই গন্ধেশ্বরী পুজো আছে, তো আমার শাশুড়ি মা পরবে, যেহেতু এটা লাল নেই। এই আর এটা কি লাল? এটা লাল নয়, অতটাও চলবে। তো আমার শাশুড়ি মা যেহেতু পরবে, আর আমি একটা পরবো, আর একটা থাক, কোনো সময় তো কাজেও লাগতে পারে, তো ওই জন্যই রেখে দিয়েছি। তোমাদের দেখাবো বলি এখন ক্যামেরাটা অন করা। তো এই দেখো প্রথম কাপড়টা এইটা, তো এইটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর। তো ইচ্ছা আছে গন্ধেশ্বরী পুজো এটা ভেঙে পড়া, বাট কালো আছে বলে মনটা একটু খুঁতখুত করছে যে কালো পরবো আবার পুজোর দিন, তো ভাবছি রেখে দেবো, কারণ কাপড়গুলো খুবই সুন্দর আর খুবই সফট, একদম কোয়ালিটি, দামের দাম থেকে কাপড়গুলো খুবই ভালো, একদম নরম তুলতুল করছে। তো এই একটা কাপড় আর এই একটা কাপড়, এই দেখো, তো এটা হচ্ছে এরকম প্রিন্ট, এই একটা কাপড়, এই দেখো এই একটা কাপড়, তো এইটাও নেওয়া হয়েছে। আর এই একটা কাপড়, এই যে এই যে এইটাই ভেবেছি পরবো, যেহেতু এটা লাল হলুদ কালো নেই সেরকম, তো এটা ইচ্ছা আছে এটা পরবো। তো এটা আমি পরবো, এটা শাশুড়ি মা পরবে। তো এই হচ্ছে, তো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.